নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল পাঁচই অক্টোবর থেকে এগারো অক্টোবর। এই সপ্তাহটা বৃশ্চিক রাশির জন্য ভালো বেশ যাবে। আগের সপ্তাহটাও গেছে ভালোই, এবারটাও যাবে। আগের সপ্তাহে আমরা ভালো মন্দ খেয়েছি, ঘুরেছি, ঠাকুর দেখেছি, আনন্দ করেছি, সময় কাটিয়েছি, এটা খুব ভালো একটা ব্যাপার, খুব ভালো সপ্তাহ গেল। আর এইবারে যে পরের সপ্তাহটা আসছে সেটাও লক্ষ্মী পুজোর সপ্তাহ, লক্ষ্মী লাভ হবে, লক্ষ্মী মায়ের কৃপা আমরা পাবো, আর ভালোই। কারণ এই এই সপ্তাহেই কিন্তু যে লক্ষ্মী মায়ের পুত্র শুক্রদেব, তিনি আমাদের সপ্তমপতি, তিনি সপ্তমপতি হয়ে তিনি একাদশভাবে যাবেন, একাদশে সঞ্চার করবেন, ভালো ফল আসবে, তাহলে আমরা লক্ষ্মী লাভ করতে পারবো। তবে চাপের বিষয় এটাই হলো যে রবির সঙ্গে শুক্র একসঙ্গে জয়েন হবে, এটা একটা চাপের বিষয়। তার মানে আয় করতে হলে ঘাম ঝরিয়ে, অনেকটা ঘাম ঝরিয়ে আয় করতে হবে, কষ্ট করতে হবে, তারপরে আয় হবে। হবে না তা নয়, তবে আয় ওইভাবেই হবে, বহু কষ্ট করে হবে, এই হলো ব্যাপার। তবুও হবে, এটাই ভালো। আচ্ছা, তাহলে এই সপ্তাহে তো আজকে বিজয়া দশমী, তাই তো? তাহলে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই তোমাদেরকে, সবাই ভালো থেকো, শুভেচ্ছা জানাই, বিজয়ের শুভেচ্ছা, সবাই মায়ের আশীর্বাদ পাও, ভালো থাকো, আনন্দে থাকো, সারা বছর আনন্দে কাটাও, ভালো করে কাটাও, এই প্রার্থনা করি মায়ের কাছে। আচ্ছা, বিজয়া দশমী কালকে গেছে, তো আজকে একাদশী কোথায়? তো যাই হোক না কেন বিজয়ের এফেক্ট চলছে এখনো, কালী পুজো পর্যন্ত চলে নাকি এটা শুনেছি, তো এই পর্যন্ত উইশ করে যাব, বিজয়ের উইশ করছি তোমাদেরকে। তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকলে আমারও ভালো লাগবে, আর ভালো কিছু ঘটলে আমার শুনে ভালো লাগে, সেটাই আমার মানে ইচ্ছা বা উদ্দেশ্য। তোমরা ভালো থাকো, এটাই চাই আমি সব সময়, আগেও চেয়েছি, আগামী দিনেও চাইবো। লক্ষ্মী পুজো সপ্তাহটাও আসছে, খুব ইম্পর্টেন্ট সপ্তাহ। রবিবার দিন সম্ভবত রাতে পুজো হবে, মা লক্ষ্মীর পুজো হবে। সেদিনটা আমরা পাঁচই অক্টোবরের কথা বলছি, সেদিনটা পূর্ণিমা থাকবে রাত্রিবেলায়। তো রাত্রিবেলায় পুজো আমরা করা, যদি রবিবারে না হয় তো সোমবারে হবে, যেদিনই হোক না কেন, সোমবারে বা রবিবারে যেটাই হোক, রাতে আমরা পূজা করি লক্ষ্মী পুজো, রাত্রি জাগরণটা করব। কারণ তবেই আমরা ওটা, এগুলো ইম্পর্টেন্ট বিষয়। দুর্গাপুজোর সময় আমরা চার দিন, পাঁচ দিন, ছ দিন, কেউ সাত দিন, কেউ দশ দিন পর্যন্ত রাত জেগেছি। তো যদি একটা দিন মা লক্ষ্মীর জন্য জাগি তাহলে কি খুব খারাপ হবে? এগুলো শাস্ত্রসম্মত বিষয়। এই দিওয়ালির দিন, শিবরাত্রির দিন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, জন্মাষ্টমীর দিন, এগুলো রাত জাগতে হয়, এই এই সমস্ত রাতে ঘুমোতে নেই। তো এইসব যদি আমরা মানি তো ভালো, আর না মানলে ওই ওইভাবে যেমন চলছে তেমন চলবে, এইভাবে ব্যাপার। তো আমরা কি করি, যেদিন করতে নেই সেদিনই করে ফেলি, যেদিন করতে আছে সেদিন করি না, এই আমাদের সমস্যা। তো কি করে মা আর ভালো ফল দেবে, এই ব্যাপার। তো আমি বলবো যে কোজাগরী পূর্ণিমা, এই সন্ধি পুজোর দিন, সন্ধি পুজো দুর্গা পুজোর সময় আমরা রাত জেগেছিলাম, আর অনেকে ওটা তো একদিন হলো, তারপরে শুধু ঘোরার জন্য রাত জেগে ফেলেছে। তো এটা তো যেমন সহজ করে হয়েছে, তেমন সহজ করে যদি এই পুজোটাও হয়, মানে লক্ষ্মী পুজোটাও হয়, তাহলে মাও খুশি হয় আর আমাদেরও মঙ্গল হয়। কিন্তু তা আমরা করবো না, ওইটুকু রাত জাগার জন্য বলবো বাবারে কি কষ্ট হচ্ছে। আবার ওরাই ঢং করে বলবে মায়ের জন্য খুব মন খারাপ করছে গো, মা আবার চলে যাবে, এক বছর পর আসবে। সত্যি কথা হলো মায়ের জন্য মন খারাপ তো নয়, কুঁদুনি হবে না সেই জন্য মন খারাপ, এই হলো ব্যাপার। সুতরাং এইসব হচ্ছে ঢং, ঢংটা করছি বলেই আমরা মরছি বেশি। হ্যাঁ, সংসারে ঢং করছি, এও কী করবো, এই চলছে এই জগৎ, এটাই করার কিছু নেই। এই যে ভিডিও করছি, দুর্গাপুজো চলছে, দুর্গাপুজোর আরাধনা চলছে, তো সেই ক্ষেত্রে এখন ভোজপুরি সং হচ্ছে, এই চলছে আমাদের প্যান্ডেলে ভোজপুরি সং, ভালো চলছে, ভালো চলুক, এই চলুক, এটাই চললে ভালো হয়, এটাই মা চাইছেন, এটা হোক। তোমরা একেবারে ঢুকে পড়ো গর্তে, তারপরে তো বেরোচ্ছি আমি, এই ব্যাপার হবে হবে। যাই হোক, রাশিফল শুরু করছি। পাঁচই অক্টোবর, পাঁচই অক্টোবর দিনটা ওই রবিবার দিন হলো, সেদিনটা দেবগুরুর দিন, হ্যাঁ, তো ভালো দিন, হুম ভালো দিন হলো আমাদের, ভালো সঞ্চয় করতে পারবো, ভালো সন্তান পরিবার নিয়ে থাকতে পারবো, দিনটা মনটা দিনও ভালো থাকবে, মনও ভালো থাকবে, তো ভালো দিন। তো পরের দিনটা ভালো নয় কিন্তু, ছয় অক্টোবর দিনটা পূর্ণিমার এফেক্ট থাকবে, পূর্ণিমা বোধহয় থাকবে, তো ওই দিনটা মন খারাপের দিন, শনির দিন, চন্দ্র থাকবে শনির সঙ্গে একসঙ্গে আমাদের পঞ্চমভাবে, আর শনি চন্দ্র একসঙ্গে থাকার ফলে বিষ দোষ তৈরি হবে। কোথায় বিষটা ঢুকবে? ঢুকবে মনের মধ্যে। বিষ ঢুকবে কোথায়? পরিবারের কারোর মধ্যে। বিষটা কোথায় ঢুকবে? কোনো আত্মীয় স্বজন বা ভাই বোনের মধ্যে। কারণ যে শনি আমাদের তৃতীয় পতি, আত্মীয় স্বজন ভাই বোন। আচ্ছা, শনি আমাদের চতুর্থ পতি, আমার ঘর বাড়ি, আমার পরিবার, আমার সদস্য, তাহলে পরিবারের সদস্যদের মধ্যে, তাহলে বা বন্ধু বান্ধব, তো এদের মধ্যে শনি বিষ ঢুকিয়ে দেবে। আর পঞ্চম ভাবেও বিষ ঢুকবে, কারণ পঞ্চম ভাবেই তো বিষটা হচ্ছে, তো সেখানে কার জন্য হবে? সন্তানের জন্য হবে, প্রেমের জন্য হবে, এই এই সমস্ত ব্যাপারের জন্য হবে। কারণ মানে কারণ না কারোর মনে বিষ ঢুকবেই। সেদিনে দেখবে তোমার বিরুদ্ধে এই সমস্ত লোকেরা হয় আত্মীয় স্বজনরা, না হয় ভাই বোনেরা, না হয় পরিবারের কেউ, না হয় তোমার সন্তান তোমার বিরুদ্ধে কোনো কাজ করবেই। এই সবগুলো হয়, এগুলো হয়, আমরা জানতে পারি না, আমরা জানতে পারি অনেকক্ষণ পরে বা অনেক দিন পরে, কিন্তু যা হবার সেই দিনই হয়। কিন্তু কিন্তু ওটাই মুশকিল যে সেদিন তো আমরা জানতে পারি না, পরে জানতে পারি, তখন সব শেষ, কন্ট্রোল আর থাকে না আমাদের উপরে, সেই জিনিসটা উপরে থাকে না, তাই আর কিছু করতে পারি না, এই ব্যাপার। তো ওই রকমই একটা দিন হলো সোমবারটা, সব কিছু কাজে, সমস্ত কাজে সাবধান থেকে আমরা দিনটা পার করব। ভালো দিন এটা মোটেই নয়, তো এরকম একটা ব্যাপার। যাই হোক, পরের দিন চলে যাব সাতই অক্টোবর, সেদিনটা আমাদের মঙ্গলবার, চন্দ্র থাকবে বুধের নক্ষত্র রেবতীতে। সেদিনটা লাভও হবে, ক্ষতিও হবে। সেদিনটা ভালো মন্দ দুটো দিনই মিশিয়ে যাবে, দুটো ব্যাপারে মিশিয়ে যাবে। আর মঙ্গল বুধ একসঙ্গে আছে, লাভ যদি হয়েও থাকে তো সেটা অনেক কষ্ট করে হবে, অনেক কষ্ট করে ঘাম ঝরিয়ে হবে, হবে হবে না তা নয়। এখন আমাদের লগ্নপতির সঙ্গে বুধ আছে, বুধ এখন তুলায় আছে, দ্বাদশ ভাবে আছে, ভালো একটা ব্যাপার। তো বুধ কিছু দেবে, যেমন খরচা বাড়াবে তেমন আবার ইনভেস্ট করলে লাভ দেবে। এই বুধবার দিনটা আমরা ইনভেস্ট করব, লাভ পাবো, রিটার্ন পাবো, আর ফাটকা ইনকাম করতে পারবো, ভালো ফল আসবে। এইটা ভালো দিন। যেমন খরচা করাবে তেমন ইনকামও করাবে, এইটা হলো ভালো মন্দ মিশিয়ে বলা হয়, ঠিক আছে। এখন আমি ব্যয় কত করবো সেটা আমার উপর ডিপেন্ড করবে, কিন্তু আয় তো করবো, ব্যাস এই হলো ভালো দিন। তাহলে আয় মানে, তাহলে আমি বলছি কষ্ট আর সুখ দুটোই আছে, তার মানে ব্যবসায় সুখ হবে, আবার দুঃখ হবে, চাকরিতে সুখ হবে, দুঃখ হবে, তো সব কিছু মিলিয়ে সব মানে এরকম ভালো মন্দ মিশিয়ে চলবে সারা দিনটা। পরের দিন যাব আটই অক্টোবর বুধবার, চন্দ্র থাকবে কেতুর নক্ষত্র অশ্বিনীতে। আচ্ছা, অশ্বিনী মানে আমাদের কেতুর ভালো দিন। তাহলে কি হলো, আবার এই যে কদিন আমরা কাজে কর্মে মন ছিল না, একটু আলা মানে আমাদের আলস্য আসছিল, আমরা একটু মন খারাপে ছিলাম, তো এই কাজ করব না কাল থেকে করব, এইসব হচ্ছিল একটু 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 করে। তো বুধবার থেকে আবার আমরা ফর্মে ফিরে যাব। হ্যাঁ, তো পুজোর যে ভাবটা বা রেস্টটা সহজে কাটতে চাইছিল না, সোম মঙ্গল পর্যন্ত এই পুজোর রেস্ট থাকবে। তবে বুধবার থেকে আবার আমাদের চৈতন্যের উদয় হবে, আবার আমরা চাঙ্গা হয়ে যাব শরীর আর মন থেকে, কাজকর্ম দ্বিগুণ উৎসাহে শুরু করব এবং কাজকর্মে সফল হবে। তো আমাদের তাহলে অশ্বিনী নক্ষত্রের দিনটা ভালো দিন হলো, সর্বকাজে সিদ্ধি লাভ, ভালো দিন। আর বিশেষ করে সেদিনটা ঋণ শোধ, শত্রু পীড়া থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, ভালো একটা দিন, ভালো দিন। তাহলে ওই দিনটা কেমন কী দিন হবে? ভালো দিন হবে, উত্তম দিন। যেমন সোম মঙ্গল বলেছিলাম যে ঘাম ঝরিয়ে ইনকাম করতে হবে, তেমন বুধবার দিনটা অতটা ঘাম ঝরাতে হবে না, একটুখানি কষ্ট করলেই মোটামুটি আমরা কাঙ্ক্ষিত ফল পেয়ে যাব, সেটা যে কোনো ফিল্ডে হোক। পরের দিন চলে যাব নয়ই অক্টোবর, দিনটা খুব ইম্পর্টেন্ট দিন। কেন এটা মনে রাখো, নয়ই অক্টোবর দিনটাতে শুক্র রাশি পরিবর্তন করে চলে যাবে কন্যা রাশিতে, সিংহ থেকে কন্যায় যাবে এবং কন্যায় গিয়ে রবির সঙ্গে সহাবস্থান করবে। রবি শুক্র দারিদ্র দোষ তৈরি করবে কোথায়? আমাদের আয় ভাবে। তাহলে কি করবে? আয়ের থেকে ব্যয় বেশি করে দেবে। এই মরেছে, কি ব্যাড নিউজ শোনালাম, কি করব আমি, আমার কি করার থাকবে? করার কিছু নেই, এগুলো উপরওয়ালার নির্দেশ, তার ইচ্ছা। আয় ভাবে দারিদ্র দোষ, তার মানে কি হলো? আয়ের থেকে ব্যয় বৃদ্ধি হবে, কিছু করার নাই, এখন ব্যয় করার সময়। কালী পুজো না গেলে আমাদের ব্যয় করার কপালে যাবে না যোগটা, ব্যয় যোগ থাকবেই। তো আমাদের এখন ব্যয় ব্যয় করতে হবে। আবার কালী পুজো কি, কালী পুজোর পরে আরও অনেক পুজো আছে, তো সেইগুলো এখন চলবে, এখন পরপর চলবে। তো এখন কত ব্যয় যে করতে হবে তার ঠিক নেই। হুম, কেনাকাটা তো এই তো এই তো সবে শুরু হলো বলতে গেলে চলে, এই সবে শুরু হলো। এখন এরপরে বিয়ের সিজন আসছে, মামার বিয়ে, মামার ছেলের বিয়ে, নয় পিসির মেয়ের বিয়ে, মাসির মেয়ের বিয়ে, এইরকম সব চলবে। এখন বিয়ে করতে হবে, বিয়ের সিজন চলবে, পুজোর সিজন গেল, তারপরে বিয়ে, তারপরে ফসল কাটা, ফসল কাটার সময় চলবে, খরচাই খরচা এখন চলো। আর এই যে নয় তারিখে রবি শুক্র একসঙ্গে আসবে, এরা থাকবে একসঙ্গে আঠেরো অক্টোবর পর্যন্ত। আঠেরো তারিখ মানে প্রায় দশটা দিন একসঙ্গে থাকবে, দশ দিন খরচের যোগ চলবে।
এই হলো সমস্যা। আর আরেকটা ব্যাপার, যেহেতু শুক্র আমাদের দাম্পত্য জীবনের কারক আর ব্যবসার কারক, ব্যবসাতেও মন্দা হবে, দাম্পত্য জীবনেও অশান্তি হবে। কিছু করার নেই বাবু, এ ভালো কিছু ভগবান চাইলেও, মানে ভগবান চায় না বলে এলো হয়, মানে হবে, চাইলেও থাক দিতে পারবে না। এই যে গ্রহগুলো গোল গোল ঘুরছে, ঘড়ির কাঁটা ঘুরছে, তো যখন বারোটা ঘরে যাবে বারোটা বাজবে, যখন একটার ঘরে যাবে একটা বাজবে, এই তো নিয়ম বাবু, কিছু করার নেই। তো এই দিনটা শুক্রের সঞ্চারের দিন, ওই দিন থেকে একটু চাপে থাকতে হবে আর্থিক দিক থেকে, বাকি দাম্পত্য দিক থেকে এবং ব্যবসার দিক থেকে। বাকি সমস্ত দিক থেকে মোটামুটি করে যেমন চলে যায় তেমন চলে যাবে। তো ওই ওই দিনটা আবার শুক্রের দিন, ওইটা আবার ভরণী নক্ষত্রের দিন, চন্দ্র থাকবে ভরণীতে, ওরা আমাদের ষষ্ঠভাবে থাকবে। একটু ঋণ শোধ করতে পারবো, একটু একটু রোগ থেকে মুক্তি পাবো, শত্রুরা একটু কম জ্বালাবে, দাম্পত্য অশান্তি বেশ মোটামুটি কন্ট্রোলে থাকবে, হলেও একটু থাকবে, তবে কন্ট্রোলে থাকবে। ব্যবসা বাণিজ্য যেমন চলছে তেমন চলবে, ঘুরঘুর করে চলবে। ব্যয় হবে বেশি, এটুকু মনে রাখো। এটাতে এটাকে নিয়ন্ত্রণ করো, তাহলে বাকিগুলো অতটা সমস্যা কারণ হয়ে দাঁড়াবে না। পরের দিন চলে যাবো দশই অক্টোবর শুক্রবার দিনটা, কৃতিকা নক্ষত্রের দিন, রবির দিন কেমন হবে? ওই দিনটাও রবির দিন হলে কি হবে, রবি তো কর্মে চাপ দেবে, একটু কর্মে প্রেশার বাড়বে, দায়িত্ব বৃদ্ধি পাবে। কিন্তু দায়িত্ব বৃদ্ধি পেলে কি হবে, বলবে নাম হবে না, করে মরো, নাম হবে না, এই ব্যাপার। তো যাই হোক, শনিবার দিনটা সরি সরি শুক্রবার দিনটা রবির দিন, বোঝা বোয়াও, কর্ম করো, কর্মে কারো কারো উন্নতিও হবে, হবে না তা নয়, ভালো দিন। রবির দিন হলে কি হবে, রবি আমাদের মিত্র তো, কিন্তু মিত্র হলে কি হবে, সে ভালো ফল দিতে পারবে না, কারণ রবি শুক্রের সঙ্গে এখন জয়েন হয়ে গেছে, আবার রবির ওপরে শনি দৃষ্টি পাচ্ছে। তাহলে শুক্র আর শনির হাতে রবি বন্দি, চাইলেও ভালো ফল দেওয়া এখন যাবে না রবির দ্বারা, অসম্ভব। তাহলে রবি কর্মবতী, আমাদের কর্ম জায়গাটা এখন ভালো থাকবে না, সত্যি কথা হলো এটাই। আমরা চাইলেও অনেক কষ্ট করে একটা ভালো মানে ভালো জায়গা পেতে পারি কর্মের জায়গায়, মান সম্মান এখন হানি হবে, কর্মস্থানে অপদস্থ হতে হবে, এইসব একটা সময় চলছে, ভালো সময় না এটা, মোটেই ভালো সময় না। পরের দিন শনিবার, শনিবার দিনটাও চাঁদের দিন, ওইটা চন্দ্র থাকবে আমাদের চাঁদের নক্ষত্র রোহিণীতে, ও ভালো থাকলে কি হবে, বাকি আমাদের যে অবস্থা খারাপ, আমাদের ভাগ্যবতী তিনি ঠিক আছে, ভাগ্য ভালো থাকবে, কিন্তু এদিকে যে ব্যয়যোগটা চলে এসছে, ব্যয়যোগ হলে মন খারাপ থাকবে, মনটাও উদাসীন থাকবে, মাঝে মাঝে চিন্তা থাকবে। ভালো দিন হলেও ওই রকমই ভালো মন্দ মিশিয়ে ভাগ্যবতী ভালো ফল দেবে সেদিনটা। অন্তত বৃহস্পতি আর শুক্রবার যেমন গেল তার থেকে একটু চাপ কম থাকবে, এটাই এটাই চা ভালো, অনেকটাই ভালো দিন। এটা খুব ভালো কিছু হবে। এবং ব্যবসা যেহেতু সপ্তমভাবে চন্দ্র থাকবে, দাম্পত্য অশান্তি যেটা হয়েছিল গত দুদিন ধরে সেটা অনেকটা কমে যাবে, তার এফেক্টটা কম কম হবে এবং ব্যবসা বাণিজ্য অনেকটা ভালো আবার হবে। বৃহস্পতি শুক্রবারটা মোটামুটি ছিল, আর তার থেকে ভালো আবার শনিবারটা ভালো হবে। তো এই সপ্তাহটা বলবো যে ভালো মন্দ মিশিয়ে যাওয়া সপ্তাহ, তো সাবধান থাকার সপ্তাহ। আবার এই সপ্তাহটা পুজোর সপ্তাহ, লক্ষ্মী পুজোর সপ্তাহ, মায়ের আরাধনা করে কাটাও। যদি মা ভালো করে কৃপা করে কিছু কাটাও, মাকে মাকে বলো, অবশ্যই মা ভালো করে দেবে। নমস্কার।